প্রিয় দর্শক, আপনারা দেখছেন DNN Bangla শারদ সম্মান 2024। নিবেদন করছেন Medisky Group,
Medisky Hospital and Diagnostic, Delhi World Public School Hooghly, Medisky Nursing Institute and Medisky Sports Association.
আমাদের jewellery partner Senco Gold and Diamond Dankuni, food partner Kitchen King Family Restaurant, Dankuni সর্বপ্রথম শীততাপ নিয়ন্ত্রিত restaurant, beauty partner Glamour World Ladies Beauty Parlour, রূপচর্চার সেরা ঠিকানা। এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয় বিশুদ্ধ জলের অপর নাম জীবন ড্রপস।
প্রতি বছরের মতো এবছরও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্য সরকারের পক্ষ থেকে সরকারি অনুদানপ্রাপ্ত যে পুজোগুলো রয়েছে তাদেরকে এবছরও চেক প্রদান করা হচ্ছে এবং চন্দননগর পুলিশ কমিশনারেটের Dankuni থানার পক্ষ থেকে এই যে শান্তি মঞ্চ দেখতে পাচ্ছেন, সেই শান্তি মঞ্চেই আজকে Dankuni থানা এলাকার যে সমস্ত পুজোগুলো রয়েছে তাদের হাতে চেক তুলে দেওয়া হলো। এবছর চেকের যে ছিল সেটা 85,000 টাকা করা হয়েছে এবং সেই চেক নেওয়ার পর অনেকেই বেরিয়ে আসছেন। আমরা একটু কথা বলে দেখি যে এই চেক পাওয়ার পর কতটা তারা উপকৃত হচ্ছে বা তারা কি বলছে। আপনারা চেক নিয়েছেন আপনার পুজোতে?
প্রথমেই জানাই মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ, আমাদের মতো ছোটোখাটো দুর্গাপূজা কমিটিকে এই 85,000 টাকাটা আমাদের কাছে অনেক টাকা এবং এই টাকার মাধ্যমে আমরা বিভিন্ন রকম সমাজ সচেতনতামূলক অনেক রকম কাজ করি। তো যা আমাদের যে চিন্তা ভাবনার মধ্যে আছে, আমাদের দুর্গাপুজো মারফত এই টাকার মাধ্যমে একটি ক্যারাটে ক্লাস চালু করার, যাতে আমাদের পাড়ার বা আমাদের গ্রামের সমস্ত বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা অন্তত নিজে থেকে ক্যারাটেটা, হ্যাঁ, তাদের নিরাপত্তাটা, হ্যাঁ, সেলফ ডিফেন্সটা করতে পারে। এবং এটা আমাদের কমিটির মধ্যে ডিসিশান নেওয়া হয়েছে। তো এবং Dankuni থানার পক্ষ থেকে সকল আধিকারিককে জানাই অসংখ্য ধন্যবাদ। তারা বিভিন্ন রকমভাবে আমাদের দুর্গাপুজোতে হেল্প করে এবং সারা রাত্রি যেভাবে নিজেরা সার্ভিস আমাদের দিয়ে থাকে, তার জন্য Dankuni থানার সমস্ত আধিকারিককে এবং আইসি সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার নাম সৌরভ বাগ, আমি কালীপুর মাচন্ডিতলা দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে জানালাম।
আপনাদের প্রত্যেককে জানিয়ে রাখছি, এটা সরকারি নির্দেশিকা আছে যে ডিজের ব্যবহার কোনো রকমে করা যাবে না বা 65 ডেসিবেলের উপরে করা যাবে না। সরকারি নির্দেশ আছে যে মাইক যেগুলো বাজবে তাতে ফিল্টার লাগাতে হবে।
মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রথমে আমি শ্রদ্ধা জানাই। আর চেক ব্যাপারটা, চেক দিয়ে যে অনুদান দিলেন উনি, তা অনেক প্যান্ডেল হয়তো যারা ক্লাবগুলো ছোট ছোট, তারা এই পুজোটা অনেকে সাকসেসফুল করতে পারতো না। এই অনুদানের জন্যে তারা সাকসেসফুল করবে। আর আমি মনে করি সকল মানুষকে অনেক শুভেচ্ছা জানাই শারদীয়ার, যে ভালো করে সুন্দর করে 4 দিন কাটাক এবং ভালো করে পুজো করুক।
একটা খুব সুন্দর কনভারসেশন দেখা গেল Dankuni থানার উদ্যোগে, এবং সেখানে কয়েকটা বেশ অভিযোগ, রাস্তাঘাট, জল জমা নিয়ে, জল নিকাশি নিয়ে অভিযোগ শোনা গেল, কি বলবেন?
এগুলো হবে। এখন বর্ষা, সারা পশ্চিম বাংলাতেই রাস্তাঘাট অনেকেই খারাপ হয়েছে, আস্তে আস্তে সারানো হচ্ছে, সারানো হবে।
অবশ্যই কাজে লাগবে, কেননা আমাদের বস্ত্র বিতরণ আছে, মায়ের সাজসজ্জা আছে, প্যান্ডেল আছে, ইলেকট্রিক আছে। দেখুন, আমাদের 80টা বাড়ি নিয়ে আমাদের হচ্ছে প্রোগ্রাম। আমরা বাইরে থেকে কোনো অনুদানও তুলি না। এত বছর আমরা দিদি যতদিন দেয়নি তত বছর পুজো করেছি। তখন হয়তো পুজোটা আমাদের ছোট হয়েছিল, এখন আগে ছিল 25, 70 70 বেড়ে এখন এটা 85 হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীকে এটা আমি ধন্যবাদ জানাই। আরও প্রতি বছর যেন আমাদের এটা অনুদানটা দেয়, আর আমরা তো তার সাথেই আছি। আর পুজোটা ভালো করার চেষ্টা করব। শারদ শুভেচ্ছা সবাইকেই জানাচ্ছি। ওকে, আমার নাম মনোজ প্রামাণিক, আমি শিবপল্লী Dankuni শিবপল্লী থেকে এসেছি।
দেখুন, এই টাকাটা ক্লাবগুলোর, অনেক ক্লাব আছে যে ক্লাব অনেক ইন্টেরিয়ার ভেতরে ভেতরে পুজো করে, উৎসাহের সঙ্গে করে, কিন্তু তাদের এই টাকাটা বিরাট কাজে লাগে। কারণ এই 85,000 টাকাটা কম নয়। এক একটা যে সমস্ত ছোট ছোট পুজো হয় 2 লাখ 2.5 লাখ টাকা বাজেটের পুজো, সেখানে 85,000 টাকা একটা বিরাট ব্যাপার। এবং আমরা জানি যেটা, যে এই পুজোর মাধ্যমে প্রচুর মানুষ তাদের জীবিকা নির্বাহ করেন, সারা বছর অপেক্ষা করেন যে এই পুজোর সময়টা আমরা বিভিন্ন ধরনের হাতের কাজ করব। একটা ঢাকি থেকে শুরু করে একটা ব্রাহ্মণ থেকে শুরু করে আমাদের যারা ফুলের ব্যবসা করে, যারা ডেকোরেটর আছে, এরম বিভিন্ন মানুষ তারা এর উপর নির্ভর করে এবং এটা খুবই কাজে লাগবে বলে আমরা মনে করি। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর যে মস্তিষ্ক প্রসূত এই ব্যাপারটা, তার জন্য আমরা ওনাকে ধন্যবাদ জানাই। হ্যাঁ, একই আবেদন, কারণ দেখুন যেটা শব্দ দূষণ হচ্ছে, কারণ আমাদের মনে করতে হবে যে আমাদের অনেকের পরিবারে বয়স্ক মানুষ আছে, তারা এই শব্দগুলো সহ্য করতে নিতে পারবে না, তাদের শরীর এটা নিতে পারবে না। তো এইগুলো চিন্তা করে এবং আমাদের শব্দ দূষণের ফলে প্রকৃতিরও ওপর একটা প্রভাব পড়ে, সেই প্রভাবটা যাতে না পড়ে তার জন্য যেহেতু এটা গ্রিন বেঞ্চের একটা রায়, সেই রায়টাকে মান্যতা দিয়ে 65 ডেসিবেলের মধ্যে যেন আওয়াজটা থাকে, সেই দিকটাতে আমাদের সকলের সতর্ক থাকা উচিত। বিশেষ করে যারা পুজো কমিটি আছে, যারা আমরা জনপ্রতিনিধি আছি বা প্রশাসন আছে, তাদের সকলেরই কিন্তু এটাই আমাদের লক্ষ্য থাকবে যে শব্দ দূষণ এটাকে আমাদের খেয়াল রাখতে হবে এবং শব্দবাজি এটাকেও আমাদের খেয়াল রাখতে হবে। হ্যাঁ, আমি নিজেও দেখেছি জায়গাটা, খুব বেশি হলে হয়তো 20-25 ফুট, 20-25 ফুট ঠিক আমাদের পূর্ব দিক থেকে ব্রিজে উঠতে গেলেই 20-25 ফুটের মতো জায়গা এটা আছে। সেটা আমরা দেখছি এর মধ্যে কিভাবে ওভারকাম করা যায়, কারণ ব্রিজের পাশের রাস্তাটাও দেখেছেন হয়ে গেছে, একদম সমস্যা মিটে গেছে। তা আমরা আশাবাদী এইটুকু কাজ আমরা করে দিতে পারবো।
এই চেক যেটা সরকার থেকে দিয়েছে এবং মমতা ব্যানার্জি দিয়েছে, এই চেক আমাদের দুর্গাপূজা মিলন সংঘ ক্লাবের পক্ষ থেকে, আমি মিলন সংঘ ক্লাবের সেক্রেটারি বলছি, এই চেকটা আমাদের খুবই কাজে লাগবে। আমাদের যে প্যান্ডেল তৈরি করে, যে বিভিন্ন জায়গায় থেকে যে সমস্ত কারিগররা আসে তাদের খুব উপকার লাগবে। এবং আমরা প্রতি বছর আমরা বস্ত্রদান এবং সেফ ড্রাইভ সেভ লাইফ এবং অন্যান্য সামাজিক যে সমস্ত কর্মকাণ্ড সেগুলো আমরা প্রতি বছর মিলন সংঘ ক্লাব থেকে আমরা করে থাকি এবং এই টাকাটা আমরা সেই পারপাসেই খরচা করি এবং এতে আমাদের খুব উপকার হবে। আমার নাম হারানচন্দ্র বিশ্বাস, মিলন সংঘ ক্লাবের দুর্গাপূজা কমিটির সেক্রেটারি।
বাড়িতে বসে হাতে মোবাইল নিয়ে পাখার তলায় ফেসবুকে কিছু লিখতে কোনো দোষ নেই। দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুরও কবিতা লিখতো, আবার বাড়িতে কেউ কিছু খেয়েও কবিতা লেখে, দু লাইন লিখে ফেললো। তাই এই ব্যাপারটা আমি কিছু বলতে চাই না। কে কি বলছেন, কে কি করছেন, বাস্তবে আসুন, সবাই সব কিছু করবে। অন্যায়ের অবিচার তার প্রতিবাদ হবে, দোষী শাস্তি পাবে। এই তো নতুন করে আমরা যে কাগজে খবর পড়লাম, ময়নাতদন্ত রিপোর্টে কোনো ভুল নেই, তাও ডাক্তাররা কর্মবিরতি করছে। প্রশাসন প্রশাসনিক ব্যবস্থা নেবে। আমরা একটা কথাই বলি, মা বোনেদের সম্মান সবার উপরে। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে 85,000 টাকা দিচ্ছেন, যে অনুদান হিসেবে যেটা আসছে আমাদের কাছে, অনেকে বলছে ট্যাক্সের টাকা, ট্যাক্সের টাকাই আমাদের টাকা আমাদের কাছে ফিরে আসছে। তা ট্যাক্সের টাকা তো আমরা প্রথম ট্যাক্স দিচ্ছি না, ট্যাক্স আগে থেকেই দিতাম, তখন তো ফিরে আসতো না। এটা কিছুই না। দেখুন, অনেক বড় পুজোর কাছে 85,000 কিছুই নয়, আবার অনেক ছোট পুজোর কাছে 85,000 টাকা অনেক বড় কিছু। এটা মুখ্যমন্ত্রীর পাশে থাকার আশ্বাস। বাঙালির শ্রেষ্ঠ দুর্গোৎসব, এই দুর্গোৎসবে মুখ্যমন্ত্রী আমাদের পাশে আছেন, এটা আশ্বাস। এই টাকা নিয়ে একটা আমরা সে কেউ ঠাকুর কিনছে, কেউ প্যান্ডেল তৈরি করছে, কেউ লাইটের ডেকোরেশন করছে, বিভিন্ন রকম সামাজিক কাজ করছে। তাই এটা আমাদের কাছে অনেক কিছু। মুখ্যমন্ত্রী পাশে আছেন এবং বাঙালির যে শ্রেষ্ঠ দুর্গোৎসব, সেটা এই কদিন 4 দিন 5 দিন আমরা নির্ভেজাল আনন্দ করব, সব ধর্ম সব জাতি মিলে একসাথে আনন্দ উৎসবে মাতবো, এটাই মোদ্দা কথা।
আপনারা জানেন যে বেশ কিছু বছর ধরেই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ক্ষমতায় আসার পর থেকে আমাদের যেভাবে একের পর এক প্রকল্প করেছেন, সেরকমভাবে পুজো কমিটিগুলোকেও তিনি আর্থিক অনুদান দিয়ে থাকেন, যেগুলো যে ছোট ছোট পুজো বা অনেক পুজো কমিটির সাধ্য হয় না যে এতটা খরচ বহন করার, যতটুকু লাঘব করা যায়, যতটুকু অনুদান দেওয়া যায়, যতটুকু সাহায্য করা যায় সে তিনি চেষ্টা করেছেন। এবারেও তিনি 85,000 টাকা অনুদান দিয়েছেন। তাই আজকে সেই চেক প্রদান অনুষ্ঠান ডানকুনি থানা থেকে করা হয়েছে এবং আমাদের মধ্যে সবাই উপস্থিত ছিলেন। আপনারা দেখেছেন যে এমএলএ থেকে, আমাদের ভাইস চেয়ারম্যান থেকে, আমাদের সিআইসিরা ছিলেন এবং এসিবি 3 থেকে সবাই ছিলেন। আমাদের এখানে থেকেই আজকে চেক প্রদান অনুষ্ঠান হলো। এবং আর তো আমাদের পুজো তো শুরু হয়ে গেছে। গতকাল আপনারা দেখেছেন যে ভার্চুয়ালি আমাদের ডানকুনি থানা এলাকার ডানকুনি স্পোর্টিং ক্লাবের পুজো উদ্বোধন হয়ে গেছে। তাই এই দুর্গা উৎসব শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এলাকার সমস্ত মানুষজনকে এবং আপনাদের মাধ্যমে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। সবার খুব ভালো থাকুক, সকলের শুভ কামনা করি আমি।
হয়তো তাদের লাগবে না, যাদের লাগবে না তাদেরকে জোর করে দিয়ে লাভ নেই। তারা হয়তো নিয়ে হয়তো এখন বোঝা যাচ্ছে হয়তো তারা নিয়ে অন্য কিছু করতো, তাহলে তাদের যদি না লাগে তাহলে ওই টাকাটা অন্য কাউকে দিয়ে তাদের যাদের কাজে লাগানো যায় সেটা ব্যবস্থা করবেন নিশ্চয়ই। মাননীয় মুখ্যমন্ত্রী সকলের জন্য করেছেন, তিনি তো শুধুমাত্র যে একটা পোর্শনকে দিচ্ছেন একটাকে দিচ্ছেন না তা তো নয়, সকলের জন্য করেছেন। কিন্তু যারা নিতে ইচ্ছুক নয় তারা নেবেন না, যাদের দরকার আছে তাদেরকে দেবেন, তারা নেবেন। তাই সকলকে আমি শুভেচ্ছা জানাবো এবং আপনাদের মানে তরফ মানে আপনাদের মাধ্যমে আমার Dankuni পৌরসভার পক্ষ থেকে আমি সকলকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। সকলে খুব ভালো কাটাবেন এই কটা দিন।
যারা চেক গ্রহণ করেছেন বিভিন্ন পূজা কমিটি থেকে যারা এসেছিলেন তারা বলছেন যে এই অনুদানের ফলে একদিকে যেমন তাদের পুজোর মণ্ডপ সজ্জায় যেমন কাজে লাগবে, পাশাপাশি কিছু কিছু পুজো কমিটি তারা তাদের নানান সামাজিক কর্মকাণ্ড, কোথাও তারা যেমন বলছিলেন অনেকে যে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি হোক বা বস্ত্র বিতরণ করা হোক, পাশাপাশি যে ক্যারাটে বা এই সমস্ত আত্মরক্ষার বিষয়গুলোকে হোক, সেই সমস্ত কাজে কিন্তু তারা এই টাকা লাগাবে এমনটা তারা বলছেন। এবং আজকে এই শান্তি মঞ্চের অনুষ্ঠান থেকে পুলিশের পক্ষ থেকে যেটা বারবার বলা হচ্ছিল পুজো কমিটিগুলোকে যে যাতে কোনোভাবেই বিসর্জনের সময় বা প্রশাসনের সময় যাতে কোনো রকমভাবে ডিজে ব্যবহার না করা হয় এবং শব্দবাজি সেগুলো যাতে ব্যবহার না করা হয়, কারণ রাজ্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই এই আতশবাজি ব্যবহার করা হলেও গ্রিন ক্র্যাকার তাদেরকে ব্যবহার করার কথা বলা হয়েছে, অর্থাৎ শব্দবাজি ব্যবহার করতে নিষেধ করা হয়েছে। সেই বিষয়গুলোই কিন্তু বারবার Dankuni থানার পক্ষ থেকে এই যারা পুজো কমিটির উদ্যোক্তারা যারা এসেছিলেন তাদেরকে বোঝানো হলো। এবং পাশাপাশি যেমনটা পুরসভার পক্ষ থেকেও সেই একই বিষয় তারা বললেন যাতে পুজো কমিটিগুলো সুন্দর করে পুজোগুলো করতে পারে, সেই কারণে পুলিশ প্রশাসন এবং যারা ফায়ার ব্রিগেডের আধিকারিক ছিলেন বা আরপিএফ এর আধিকারিক ছিলেন তারা প্রত্যেকেই একটা সমন্বয় আলোচনা যেমন আজকে এই চেক বিতরণ অনুষ্ঠান থেকে হলো, পাশাপাশি কি কি বিষয়গুলোকে মাথায় রেখে এই পুজো অর্থাৎ এই যে শারদ উৎসব সেটাকে পালন করতে হবে সেই বিষয় নিয়েও কিন্তু এখানে যারা বক্তা ছিলেন তারা বক্তব্য রাখলেন। এবং পুজো কমিটির যারা চেক গ্রহণ করলেন তারা বললেন একেবারেই প্রশাসনের নির্দেশ মেনেই যা যা নিয়ম রয়েছে সেগুলো মেনেই তারা করবেন যাতে এই সুন্দর উৎসবটা সুন্দর করে হতে পারে। সেই কারণেই কিন্তু এই চেক গ্রহণ করার পর স্বভাবতই খুশি পুজো উদ্যোক্তারা এবং পুরসভা বা পুলিশের পক্ষ থেকেও এই পুজোর মরশুমগুলোতে যাতে দুর্গাপুজো সুন্দর করে হয় তার জন্য যেমন পুলিশি নিরাপত্তা যেমন আটোসাটো থাকবে, পাশাপাশি কিন্তু এই চেক বিতরণ করে পুলিশের পক্ষ থেকে যেটা বলা হলো যে যাতে ভালো কাজে এই টাকাগুলো ব্যয় করা হয় সেটাও কিন্তু মাথায় রাখতে হবে, এমনটাই কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও বলা হয়েছে। সব মিলিয়ে পুজোর মহালয়া গতকালই হয়ে গিয়েছে এবং তারপর থেকেই কিন্তু আজকে দেখা যাচ্ছে চেক বিতরণ অনুষ্ঠান হলো এবং সেখান থেকে চেক গ্রহণ করে যারা পুজো উদ্যোক্তা তারা যথেষ্ট খুশি এবং তারা বলছেন এভাবেই যদি বছরের পর বছর এরকম অনুদান তারা পান, তারা যেমন পুজো মণ্ডপের কাজে এই টাকা ব্যয় করবেন, পাশাপাশি কিন্তু সামাজিক কর্মকাণ্ডেও তারা এই টাকা ব্যবহার করতে পারবেন, এমনটাই কিন্তু বলছেন পুজো উদ্যোক্তারা। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।